ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সত্য কথা বলায় সারজিসের নামে মামলা হয়েছে। এ ঘটনায় আমি বিস্মিত ও ব্যথিত। মঙ্গলবার বিকেলে ইসলামী আন্দোলন কিশোরগঞ্জ জেলা শাখা আয়োজিত গণসমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, আজ বিএনপির প্রতি করুণাও হয়, যাদের আন্দোলনের ধারায় তোমরা মুক্ত হয়েছ, আজ তাদের বিরুদ্ধে মামলা দিলা। যদি সারজিসরা না থাকত, তারেক রহমান দেশে ফেরার স্বপ্ন দেখার সুযোগ হতো না, খালেদা জিয়া বিদেশ গিয়ে চিকিৎসা করাতে পারতেন না, আর খোলা আকাশের নিচে মুক্তভাবে রাজনীতি করার সুযোগও। অথচ আজ সেই সারজিস সত্য বলার কারণে মামলার মুখে পড়ল। জনগণ বিএনপির এই ঔদ্ধত্য মেনে নেবে না। রেজাউল করিম বলেন, পরিবেশ উপদেষ্টা ব্যর্থ হয়েছেন। তিনি পাথর কৌড়ি উন্মুক্ত করার পরিবর্তে লুটের সুযোগ করে দিয়েছেন। পাথর লুটের কারণে এখন কিছু লোককে বহিষ্কার করা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, এত পাথর কি একদিনে সরানো হয়েছে নাকি দীর্ঘদিন ধরে এই কাজ চলেছে? মাসের পর মাস যারা পাথর চুরি করেছে তাদের তখন বহিষ্কার করা হয়নি। আমি আগেই বলেছি, চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, আর ভাইরাল হলে গ্রেপ্তার।